গত 15 বছরে আওয়ামী লীগের দুঃশাসনে হিন্দু সম্প্রদায়ের যে নিরাপত্তাহীন অস্তিত্বহীন অবস্থার মধ্যে দিন যাপন করছিল, 5 তারিখের পরে আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম। অতীতে আমরা দেখেছি নাসিরনগর, কুমিল্লা সহ সারা বাংলাদেশের ক্ষুদ্র অজুহাতে হিন্দুদের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোন পুলিশ সেখানে যায় নাই, প্রশাসন সেখানে যায় নাই, ফায়ার সার্ভিস সেখানে যায় নাই এবং কোনো বিচার ঘটে নাই। আমরা মনে করেছিলাম যে এই 5 তারিখের পরে আমরা অত্যন্ত শান্তিতে স্বস্তিতে বসবাস করব এবং সেই ধরনের পরিবেশ আমরা দেখতে পেয়েছিলাম। আমরা দেখতে পেয়েছিলাম যে পুলিশ প্রশাসন সহ সবাই অত্যন্ত সতর্ক অবস্থা রেখেছে। এদেশের সাধারণ মানুষ মন্দির পাহারা দিয়েছে। আমরা সব দিক দিয়ে একটা ভালো পজিশন ছিলাম। এরপরেও হঠাৎ করে আমরা এই যশোরে দেখলাম যে বিএনপির একজন স্থানীয় নেতাকে হত্যার কেন্দ্র করে সেখানে 20টা হিন্দু বাড়িতে হামলা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, সমস্ত বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, লুটপাট হয়েছে, দোকান ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এই বিষয় নিয়ে অত্যন্ত আতঙ্কময় জীবনযাপন করছে এবং ওই এলাকার হিন্দু সম্প্রদায় সেখানে বিদ্যুৎ লাইন না থাকায় তারা রাতের বেলায় এখনো ঘরে ফেরে নাই। তবে আমরা একটা বিষয় আশ্বস্ত হয়েছে এই সরকারের সময় যে আজকে ঘটনার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে অভিযানে গিয়েছে, সেনাবাহিনী সেখানে গিয়েছে, আপনার ফায়ার সার্ভিস সেখানে গিয়েছে, কিন্তু দুষ্কৃতিকারীরা পথে পথে সমস্ত জায়গায় বাধা দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না এই বাড়িঘর পড়ে ততক্ষণ পর্যন্ত সেই দুষ্কৃতিকারীরা পুলিশকে বাধা দিয়েছে, সেনাবাহিনীকে বাধা দিয়েছে, এমনকি ফায়ার সার্ভিসকে সেখানে যেতে বাধা দিয়েছে। আমরা এই ঘটনার ন্যাক্কারজনক মানে ঘৃণা জানাই, নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আবেদন জানাই, যারা পুলিশের কাজে বাধা দিয়েছে, সেনাবাহিনীকে যেতে বাধা দিয়েছে এবং সেখানে ফায়ার সার্ভিসকে যেতে বাধা দিয়েছে, সেই সমস্ত দুষ্কৃতিকারীদের এবং যারা অগ্নিসংযোগের সঙ্গে জড়িত তাদেরকে এবং যারা বিএনপির স্থানীয় নেতাকে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। আমরা চাই যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে আমরা তাদেরকে বিচার হোক। আমরা একই সঙ্গে এই সরকারকে ধন্যবাদ জানাই যে ঘটনার পরপরই সরকার প্রত্যেকের যাদের ঘর বাড়ি ছিল না তাদের ঘর বাড়ি করার জন্য অল্প পরিমাণ হলেও তাদেরকে টিন সহায়তা এবং খাবার খাদ্য সহায়তা দিয়েছে, কিছু পোশাক পরিচ্ছদ দিয়েছে। আমরা পর্যাপ্ত ক্ষতিপূরণ চাই, যা যা ক্ষতি হয়েছে সেটার ক্ষতি নিরূপণ করে সরকারের কাছে আবেদন জানাবো সমস্ত ক্ষতিপূরণ যেন তাদের দেয়। একই সঙ্গে এই যারা দুষ্কৃতিকারী তারা যেন কোনো অবস্থাতেই আর না পায় সেই ব্যাপারে আমরা সরকারের কাছে আবেদন জানাই। সকলকে অনেক অনেক ধন্যবাদ।